আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা দেখেন, এই কোডটা কিন্তু হাই স্পিড ফ্যানের, যেটা ইন্ডিয়ান হাই স্পিড ফ্যান আছে সেই ফ্যান। এই ফ্যানের কোডটা কিন্তু ভি কোড। এই কোডটা দেখেন, সাধারণত আমাদের যে কোডগুলো থাকে পাশাপাশি থাকে, সবকটা পাশাপাশি থাকে, কিন্তু এই কোডটা দেখেন এখান থেকে ভি কোড, এটা ভি, আর কোডগুলো সাধারণত এরকম ছোটো থাকে, অর্ধেক এরকম ছোটো থাকে, আর চার কোনা থাকে, আর এটা দেখেন একটু লম্বা করে ভি। এই কোডটা বেশিরভাগই হাই স্পিড ফ্যানেই থাকে, তাছাড়া কোনো ফ্যানেই পাওয়া যায় না আর কি। এটা ইন্ডিয়ান যেসব হাই স্পিড ফ্যান থাকে সেই ফ্যানে থাকে। তো এই কয়েলটা কিন্তু বাধাই করার নিয়মটা হলো একটু ভিন্ন, কানেকশন একই, সেমই কানেকশনটা কিন্তু সেমই পাবেন। এখান থেকে এই পাশে কিন্তু পেঁচাতে হবে। যেমন অন্য অন্য ফ্যানগুলো কিন্তু শুধু এই পরপর যেটা থাকে পরপর পেঁচাতে হয়, এটার পরপর কিন্তু এখান থেকে নিয়ে এই পাশে এরিয়াটা অনেক দূরত্ব, এগুলো পেঁচাতে হবে সুন্দরভাবে। সেমভাবে পেঁচাবেন যেভাবে পেঁচাতে হয়। ceiling fan কীভাবে বাধাই করতে হয় অলরেডি দুই তিনটা ভিডিও আছে, প্লে লিস্ট করা আছে, ওটা দেখে আসবেন, দেখে আপনাদের অনেকগুলো আইডিয়া হবে। এবং এই ভিডিওতে আমি তুলে ধরছি এর কানেকশনটা, সেমি কানেকশন, ceiling ফ্যানের যেসব কানেকশনগুলো থাকে সিরিজ কানেকশন, সেম এটা সিরিজ কানেকশন, কিন্তু এর হলো পাকটা একটু বেশি দিতে হয়। কত দেবেন এবং কত নম্বর তার দিয়ে বাধাই করলে ভালো স্পিড হবে, এটা যেহেতু হাই স্পিড ফ্যান, এটা কত নম্বর তার দিয়ে বাধাই করলে কত পাক দিলে ভালো স্পিড হবে সেটা আমি এখন জানাবো। তা যেহেতু এখানে দূরত্বটা অনেক দূরত্ব বেশি এবং এর কানেকশনটাও কিন্তু সেমি বললাম। তো যারা নতুন দেখছেন বা এর পাকটা এবং হিসাব কিভাবে কানেকশনটা করবেন সেটা আমি একটু দেখাই। এটা অনেকে ভাববেন যে পরপর হয়তো কয়েলটা পেঁচালে হবে, কিন্তু না, এটা কিন্তু এইভাবে পেঁচাতে হবে, এখান থেকে এইভাবে, তারপরে এখান থেকে হয়ে গেলে, যেহেতু এখান থেকে এইভাবে পেঁচাবেন, যেহেতু এখান থেকে হয়ে যাবে, তারপরে এই পাশে আসবেন, এখান থেকে কিন্তু এই পাশে আসবেন, এই পরে যাবে না, এই পাশে আসবে। এখান থেকে পেঁচানো শেষ হয়ে গেলে এটা এই পাশে ঘুরে এই কয়েল আসবে, সে এমনি ঢুকবে, মানে ওই পাশে পেঁচটা এইভাবে ঢুকবে। এইভাবে পেঁচানো হয়ে গেলে এবার এইভাবে, মানে একবার সোজা একবার উল্টো। ceiling fan সেভাবে বাধাই করতে হয়। কিন্তু আমরা যেসব সিলিং ফ্যানগুলো বাধাই করেছেন সেই সব ceiling fan কিন্তু পরপর এরকম করে কয়েল করেছেন, তারপরে এখানে শেষ হয়ে গেলে এখান থেকে টানলে এইখান থেকে নিয়ে আবার করেছেন। কিন্তু এটা হলো এখান থেকে যে কানেকশনটা শেষ হচ্ছে, এই কানেকশন তারটা আবার এই পাশে কয়েলের, এই পাশে কোরের, এই যে কোর, এই কোরের থেকে নিয়ে আবার এই পাশে এই যে কোর, এই কোরের সাথে কানেকশন হবে, এখান থেকে নিয়ে এই পাশে দূরত্বটা একটু বেশি এর, তারপরে কানেকশন সবই সেম।
আমি দেখাচ্ছি, ভিডিওটা করে দেখাচ্ছি আমি কীভাবে বাধাই করছি এবং এর পাকটা আমি বলে নিই।
তো বন্ধুরা দেখেন একটা কিন্তু কয়েল অলরেডি করা হয়ে গেছে, কত পাক দিতেছি সেটাও কিন্তু জানাবো। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকেন। তো এখন কানেকশনটা দেখাই, এখানে কিন্তু আমার তারটা এই পাশে শেষ হয়েছে। এখন আমি যদি ওই পাশে দেখেন, ওই পাশে কিন্তু ঘোরায় এবং এই পাশে আবার ফাঁকে নিয়ে আসবো, অর্থাৎ আমাদের এই করে নিয়ে আসবো, এখান থেকে টেনে এই করে যাবে এবং এই পাশে যাবে। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি সেম আপনারা যদি এইভাবে কানেকশানটা করেন এবং এই পাকে দেন এবং এই রকম তার দেন, সেম যদি করেন তো আপনারা আশা করি ভালো স্পিড পাবেন। আমি শেষ পর্যন্ত দেখে তাহলে কেমন স্পিড হচ্ছে সেটাও কিন্তু আমি দেখাবো, ফিটিং করে শেষ পর্যন্ত একদম দেখাবো। আমি আরেকটা কানেকশন করে দেখাই, সেম কিন্তু কানেকশনটা আপনারা এর আগে যেভাবে সিলিং ফ্যানগুলো বাধাই করেছেন সেম কানেকশন, শুধু আপনারা এখানে একটু দূরত্ব বেশি, এটা কিন্তু দূরত্বটা বেশি দেখাচ্ছে। দেখেন এখানে সেমগুলো আমার একটু ফলো করেন, ফলো করলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এখান থেকে কয়েলটা এই পাশে গেছে, মানে দূরত্বটা বেশি আর কি, সেমভাবেই কানেকশন সেম। এর দুই হাতে বাধাই করতে হয়, একবার ডান হাতে পাক যাবে, একবার বাম হাতে পাক যাবে বাংলা হিসাবে। এবং আমার কিন্তু কয়েলগুলো 6টা কয়েল করা হয়ে গেছে, 6টা 6টা 12টা হয়, রানিং 6টা এবং স্টার্টিং 6টা। তো ভেতরেগুলো কিন্তু সিলিং ফ্যানের যেগুলো থাকে এগুলো কিন্তু স্টার্টিং কয়েল বলে থাকে এবং বাইরেগুলো কিন্তু রানিং। শুধু সিলিং ফ্যানের একটু ভিন্ন ডিফারেন্স এবং অন্য অন্য ফ্যানে কিন্তু সেম এবং অন্য মোটর সেম বলতে টেবিল ফ্যানগুলো, খাঁচা ফ্যানগুলো এগুলো সেম, সিলিং ফ্যানটাই শুধু ডিফারেন্ট। এখানে কিন্তু আমি পেপারগুলো কেটে পেপারগুলো চেপে দিচ্ছি এবং কটন টেপ মাস্ট বি আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, কটন টেপ, এই যে কটন টেপটা আপনারা কিনে রাখবেন বা এগুলো মোটর বাধাই করার জন্য অনেক সময় আমাদের প্রয়োজন হয়। এগুলো কটন টেপটা পেঁচাবেন কের জন্য, কেননা এ কয়েলটা একটু বড় এবং যখন আমরা স্টার্টিং কয়েলটা করব এর ওপরে কিন্তু পড়বে, এই জন্য যদি পেপার কটন টেপটা দিয়ে করে রাখি তাহলে কিন্তু কয়েলটা শর্ট হবে না, ঠিক আছে? নয়তো কিন্তু কয়েলটা শর্ট হয়ে যাবে, খুব দ্রুত পুড়ে যাবে, তাহলে স্পিডটা ভালো পাবেন না। এজন্য আপনারা মাস্ট বি কটন টেপটা পেঁচাবেন সুন্দরভাবে। আমি কীভাবে পেঁচাচ্ছি দেখেন, সেম এইভাবে পেঁচাবেন বা যেভাবে হোক পেঁচাবেন যেন কয়েলে কয়েলে শর্ট না হয়। শর্ট হলে কিন্তু কয়েলটা ভালো টেকসই হবে না, স্পিডটা জোর হবে না, তখন শর্ট হয়ে যাবে, তখন স্পিডটা ভালো হবে না। এবং আমি কীভাবে করতেছি সেভাবে করেন যদি, তাহলে ভালো স্পিড পাবেন আশা করি। আমি যে পাকটা দিয়েছি সেটা আমি বলতেছি, 34 নম্বর তার দিয়ে রানিং স্টার্টিং সবই কিন্তু 34 হবে এবং রানিংয়ে পাক দিবেন, ভেতরেরটা কিন্তু স্টার্টিং এবং রানিংয়েরটা পাক দিবেন হলো এবং স্টার্টিংয়ে কিন্তু পাক যাবে বেশি। স্টার্টিংয়ে পাক দিবেন 550 এবং রানিংয়ে পাক দিবেন 500। এটা তো প্রথমে আমি বললাম ডিফারেন্ট। দেখেন আমি কটন টেপটা কী সুন্দর করে পেঁচাইছি, সুন্দরভাবে আপনারাও এইভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে কিন্তু স্টার্টিং কয়েলটা কিন্তু পেঁচালাম, এবার রানিং কয়েলটা পেঁচাবো। দেখেন রানিং কয়েলটাও কিন্তু আমার কমপ্লিট, 6টা কয়েল কিন্তু কমপ্লিটভাবে পেঁচালাম।
এবং সুন্দরভাবে পেঁচাবেন। রানিংয়ে কিন্তু পাক বললাম 500 পাক দেবেন, স্টার্টিং পাক দেবেন 550। ভেতরে গেলেও কিন্তু পাক বেশি এবং ওপরেরটা কিন্তু পাক কম, ঠিক আছে। এবং এখনগুলো লিড তুলবো, লিড তুলে বার্নিশ করবো, বার্নিশ করে ফিটিং করে আপনাদের কিন্তু সামনেই চালু করে আমি দেখাবো, বাস্তবে চালু করে দেখাবো যে কেমন স্পিড হচ্ছে। সব কিন্তু ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন স্পিড হচ্ছে। আমি যে হিসাবটা দিয়েছি আপনারা বেঁধে দেখেন, একবার বেঁধে দেখেন, যদি স্পিড ভালো না হয় আপনি আমার কমেন্টে এসে বলবেন যে ভাই আপনি কী হিসাব দিয়েছেন যে স্পিড হচ্ছে না, ঠিক আছে। তো এখন ওই যে সামনে দেখেন ক্যাসিংটা ফিটিং করে দেখাবো। এখানে আমি ক্যাসিংটা বের করে ফিটিং করছি। তো এখানে আরেকটি কথা বলে রাখি, যারা নতুন ভিউয়ার্স নতুন দর্শক আছেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ইন্ডিয়ান ফ্যানগুলো কিন্তু এরকমই হয়, ঠিক আছে। এবং বিয়ারিংটাও ভালো আছে, এজন্য চেঞ্জ করিনি। সে হ্যাঁ যে ফ্যানটা সে বলছে চেঞ্জ করার দরকার নেই, যা আছে থাক, যেহেতু গোয়েল ঘরে থাকবে শব্দ হয়ে হোক সমস্যা নাই। তা যাই হোক, এবং টেনে টেনে কিন্তু ভিডিওটা ছোটো করেছি, কেননা অনেক বড় হয়ে গেছে, তাও কেটে কেটে কিন্তু ছোটো করে তাও প্রায় মাসবি 10 মিনিট মতন হয়েছে। তো আপনারা যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আশা করে বুঝতে পারবেন যে স্পিডটা কেমন হচ্ছে, দেখতেও পাবেন। এবং আপনাদের সামনেই বলছি তো আমি চালু করে দেখাবো। এবং যারা ক্যাপাসিটার কানেকশনটা জানেন না, নতুন যারা নতুন একদম ফুলি নতুন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আসবেন। ক্যাপাসিটার কানেকশনটা, টেবিল ফ্যান, ceiling fan যাই বলেন না, কানেকশনটা সেমই হয়। মোটর, ceiling fan কানেকশনটা সবই সেম। এবং টেবিল ফ্যানে যারা নতুন কয়েল বা শিখতে চাচ্ছেন তো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া থাকবে, তো অবশ্যই দেখে আসবেন। এবং প্লে লিস্ট করা আছে, মাস্ট বি আপনার প্লে লিস্টগুলো চেক করবেন। বিভিন্ন ধরনের রোগ হয়, সেই রোগের কিন্তু সমস্যার সমাধানগুলো আমি দিয়ে থাকি। তো যেহেতু রানিং এবং স্টার্টিং দুইটা তার মিলে একটা কমান করে নিলাম, এবং দুইটা রানিং এবং স্টার্টিং দুইটা তারই সরাসরি ক্যাপাসিটারে লাগবে। এবং কীভাবে কানেকশন করতে হয় সে ভিডিওটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে, সেটাও দেখে আসবেন। তো ডানটিলা লাগালাম, ডানটি লাগানোর পরে কিন্তু আমি এখন চালু করছি। দেখেন প্রচুর কিন্তু স্পিড দেখতে পাচ্ছেন, হালকা কিন্তু ঠাকালাম, স্পিডটা দেখেন হাই স্পিড। এবং এটা কিন্তু ইন্ডিয়ান ফ্যান। তো আমি এখন দেখেন তলায় একটা বোর্ড রেখে চালু করে দেখাচ্ছি। দেখেন এটা শীষ লাইনে চালাইছি, দেখেন শীষ লাইনে কিন্তু বাল্ব ফ্যানে দেখা যাচ্ছে যে লাইটটা চলছে। তো আমি এটা ডাইরেক্ট চালাই দেখবেন প্রচুর স্পিড হবে। ডাইরেক্টটা ফিটিং করার পরে এটা ভিডিও করা হয়নি, এটা বন্ধুরা লোকের বাসায় তো এজন্য আর সেভাবে ভিডিও করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যারা দেখেছেন সম্পূর্ণ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই হিসাবে যদি আপনারা বেঁধে স্পিড যদি না পান তো আপনারা আমার কমেন্টে এসে বললেন যে ভাই আমার নাম্বার তো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে, আপনারা যারা ফর্ম বা নিতে চান তো অবশ্যই আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কোনো অসুবিধা হলে কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন বা কল দিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন।
অনেকেরও কেন সমস্যা হয়, সমস্যা হয় না তা না, অনেকেরই সমস্যা হয়। যে কোনো সমস্যা, মোটর, ফ্রিজ, এসি যাবতীয় কাজই আমি করে থাকি। আপনাদের কোনো সমস্যা হলে হেল্প, আমার যতটুকু সম্ভব আমি ততটুকু আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং যারা মোটরের ফর্ম rewinding করার জন্য মেশিন সব কিন্তু আমার কাছ থেকে 64টা জেলায় আপনারা নিতে পারবেন, সরাসরি আমার কাছ থেকে 64টা জেলায় নিতে পারবেন, ঠিক আছে। তো যারা নিতে চান তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।